আসসালামু আলাইকুম। এপ্রিল দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি খবর জানাবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। এপ্রিল দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। এই এপ্রিল দু হাজার পঁচিশ মাসের সম্মানী ভাতার জন্য সর্বমোট উপকারভোগীর সংখ্যা দুই লক্ষ সাতান্ন হাজার দুশো তেষট্টি জন। এই দুই লক্ষ সাতান্ন হাজার দুশো তেষট্টি জন ভাতাভোগীর অনুকূলে সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে তিনশত বিরানব্বই কোটি চৌরাশি লক্ষ তেপ্পান্ন হাজার ছয়শো উননব্বই টাকা। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ এমআইএস এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন জিটুপি পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের এপ্রিল দু হাজার পঁচিশ মাসের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়। সর্বমোট পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে এই সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। এপ্রিল দু হাজার পঁচিশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধারা সম্মানী ভাতা বিশ হাজার টাকা করে পাবেন। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবার এর আওতায় রয়েছেন। তবে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। তাদের জন্য অন্য বাজেট হবে এবং যখন হয় সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। এপ্রিল দু হাজার পঁচিশ মাসে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা কিছুদিনের মধ্যে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে চলে আসবে, সেই খবরটিও আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।